তোমার পাথরে দিয়েছি মালা এত এত মালা ফুল তুমি ঢাকা পড়ে গেছো পাথর না হলে রাগ করতে বছর আগের এক মধ্য রাতে এলগিন রোডের তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি পায়েচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চক সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিড়ে ছুটে দেশের মানুষ কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা দৃশ্য উঠাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতেই তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্য পাঠ তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি শুধু নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো আমরা বড় লোকেদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ দেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকেই বেচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আর আমরা দিয়েছি মাস্তান মাফিয়ার নেতার বুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার যেন আর আমরা দিয়েছি টিভিটি সুপারিন মোকাবিলা আর আইনসভায় আয়ারাম গয়রামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্য রাতে পরাধীন দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজসযোগ্য গণতন্ত্র নামক চিরায়ত মাত্র ন্যায় প্রগতি নামক লক্ষ্য মানুর স্টেটিস্টিক সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আনা সমুদ্র হিমাচলে ভরিয়ে দেওয়া অপেক্ষায় কাজ পেটে আছে তার তরঙ্গে তবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠ আমি সুভাষ বলছি